তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার ঘরে কিন্তু ঠাকুর চলে এসেছে। আর আজকের দিনটার জন্য আমি না অনেক দিন থেকে অপেক্ষায় ছিলাম। নতুন বাড়িতে যাওয়ার পর সুন্দর একটা মন্দির হবে, মন্দিরটা মনের মতো সাজিয়ে ঠাকুর বসিয়ে পুজো দেবো।
চলে গেল তো মামা মামি চলে গেল।
আর গৃহপ্রবেশের পুজোর পর আমার বাড়িতে এটা কিন্তু প্রথম পুজো।
ওলে বাবা,
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এই মন্দিরের জন্য আমি না ঘন্টা অর্ডার দিয়েছিলাম, আর ঠাকুরমশাই বলেছে কাল সকাল সকাল আমাদের বাড়িতে পুজো করে দিয়ে চলে যাবে। তাই ভাবলাম রাতেই ঘন্টাগুলো সব সেট করে রাখি। আর দেখবে নতুন জামা কাপড় হোক বা কোনো জিনিস হোক, যতক্ষণ না পর্যন্ত পরে দেখছো বা সেট করে দেখছো জিনিসটা কেমন লাগছে, ততক্ষণ কিন্তু মনটা ভালো লাগে না। তো সেটাই আমার সাথেও হচ্ছিলো যে কতক্ষণে ঘন্টাগুলো লাগিয়ে দেখবো মন্দিরে যে কেমন লাগছে দেখতে।
বিশাল, তুই কি দাঁড়ায় দেখবি খালি? এখানে এখানে বিশাল, এই যে এই জানলাতে হাওয়া আসছে।
তো ঘন্টাগুলোর সাথে না এরকম রিং ঝোলানোর জন্য দিয়েছিল, তো এখন তো ওটা লাগানো সম্ভব না, তার জন্য মেশিন লাগবে, ড্রিল মেশিন।
কোন জানলাতে? উফ,
সেই জন্য আমরা কি করলাম, সুতো দিয়ে এরকমভাবে বেঁধে দিয়েছি।
সুন্দর বাচ্চা।
আর পুজোর জন্য যেগুলো সব জরুরি সেগুলো আমি আগেই সব বের করে রেখে দিয়েছি, আর যেগুলো মনে ছিল না সেগুলো রাতে আমি সব বের করে রেখে দিলাম। দেখো ভেবেছিলাম পুজোটা আমি আর বডি হয়তো কমপ্লিট করে নেবো, আর কাউকে ফোন করলে ওরকম কেউ আসতেও চায় না, সবাই কাজের মধ্যে ব্যস্ত। ওই ডাকলেই বলবে তোরাই পুজোটা সেরে নে, আমাদের কাজ আছে, আমরা যাবো পরে ঘুরতে। আর শর্টসে তোমরা দেখেছো না, ভাইয়ার ভাইয়ের বউ গেছিলো শ্বশুর বাড়িতে, তো ওরা যাওয়ার পথে ঢুকেছে আমাদের বাড়িতে, তো ওদেরকে আমি আর যেতে দিইনি, বললাম যে আজকে রাতটা থেকে যা, কালকে সকালে পুজো করবো, তারপরে তোরা বাড়িতে চলে যাস। আর আজ রাতে ভেবেছি যে আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো, কাল তো সকাল সকাল উঠতে হবে। আর আজকে রাতেই আমাদের দেরি হয়ে গেল, খেতে বসেছি বারোটায়, ঘুমোতে ঘুমোতে দেড়টা। সকালে উঠেই কাকুনের ডাকের আওয়াজ পেলাম, ও ছাদে গিয়ে কাকুনকে খাবার দিয়ে এলো। এই দুটো সিঙ্গারা ওর জন্য ছিল, রাতে তো ও খায়নি, সেই জন্য কাকুনকে এই দুটো সিঙ্গারাই দিয়ে দেওয়া হলো আজকে। আর আজকের দিনটা কিন্তু সানডে ছিল, আর আজ কিন্তু ভালো দিন ছিল, আজ হচ্ছে লোকনাথ পুজোও ছিল। তো সকাল সকাল সব কাজবাজ ঘরে কমপ্লিট করে সকাল আটটার মধ্যে আমরা রেডি হয়ে গেছি। এখন যাব মন্দিরে, মন্দিরে গিয়ে যেগুলো গোছগাছ করার, ফল কাটা, তারপর সব কিছু, এখন সব কিছু আমরা হাতে হাতে সব কিছু করে নেবো সবাই, তারপর যাতে ঠাকুরমশাই আসলে শুধু পুজোটা কমপ্লিট করে নিতে পারে।
বিশাল, তোর প্যান্টটা খুলে গেল রে। প্যান্টটা তো গামছা খুলে গেল।
আর তার সাথে তো আমি আজকে অনেক খুশিও, যখন বাড়িটা হচ্ছিল না তখন থেকেই আমার মনের মধ্যে একটা ইচ্ছে ছিল যে একটা সুন্দর করে একটা মন্দির বানাবো, পুজো দেবো সেখানে, আর সেখানে গেলে না মনটা আলাদাই একটা শান্তি পাবে। তো শুরুতে তো সেটা হয়ে ওঠেনি, কেননা প্ল্যান আমাদের ছিল আলাদা, তো সেই প্ল্যানটা আবার হয়ে গেল পরে আলাদা। আর আমার আগে থেকে একটা ইচ্ছে ছিল যে এই মন্দিরটা যদি করি তাহলে সেটা আমার ইনকামের টাকা দিয়ে করব। তো শুরুর থেকেই আমার একটা এরকম ইচ্ছে ছিল। তো যাই হোক, ঠাকুর আমার ইচ্ছেটা পূরণ করেছে, সত্যি আজকে আমি খুব খুশি। আর আর এখানে দেখো ঠাকুরের জন্য ও মালা এনেছে, রজনীগন্ধার মালা এনেছে, আর একটা কেনা ফুলের মালাও এনেছে। আর দেখো পুজোটা কিন্তু আমরা খুব একটা ধুমধাম করেও করছি না, ঠাকুরটা কিন্তু আমরা মন্দিরে বসিয়ে নিয়ে আমরা কিন্তু পুজো করে নিতে পারতাম, কিন্তু আমার আগে থেকেই না একটা ইচ্ছে ছিল যে যেদিন ঠাকুর বসাবো মন্দিরে, ঠাকুরমশাইকে ডেকে ওনার হাতে ঠাকুরটা বসিয়ে উনি একটু ফুল জল দিয়ে পুজো করে দেবে, তারপরে আমরা ডেইলি যেমন পুজো দিই তেমন আমরা পুজো দেবো। এখানে পাঁচ রকমের মিষ্টি আছে, সাথে সন্দেশ বাতাসা আছে, আমি থালায় সুন্দর করে সাজিয়ে নিলাম। সাইডে মৌ ফল কেটে রেডি করছে। আর কাল রাতেই কিন্তু আমাদের ঠাকুর আমাদের ঘরে এসেছে, সেই সাথে বর সমস্ত কিছু নতুন জিনিস কিনে নিয়ে এসে পুজোর থালা বাসন, এখানে পুজোর ঘট সব কিছু।
আর আমাদের না সবকিছু এখন গোছানো হয়ে গেছে সেটাই বলছিলাম, কিন্তু সাইড থেকে একটা গানের আওয়াজ আসছিল, কপিরাইট দেবে সেই জন্য আমি আমার আওয়াজটা দিইনি, অফ করে দিই। আর তোমাদের তো আমাদের ঠাকুরের মুখ এখনো দেখানোই হয়নি। এই হচ্ছে আমাদের লক্ষ্মী নারায়ণ। তো ঠাকুরমশাই বললো যে তোমাদের দুজনের হাত দিয়েই মন্দিরে ঠাকুরটা বসিয়ে দাও, আর মালাগুলোও তোমাদের দুজনের হাত দিয়ে পরিয়ে দাও, বাকি সবকিছু আমি করে নিচ্ছি। আর আমাদের ঠাকুরের মুখটা কিন্তু ভারী সুন্দর হয়েছে, মুখের দিকে তাকালে একটা অদ্ভুত মনে শান্তি পাচ্ছি। এখন তো পুজো হচ্ছে, আর আমাদের দুজনের মনের একটা ফিলিংস তোমাদের সাথে শেয়ার করি। ঠাকুর যখন মন্দিরে বসিয়ে পুজো হয়ে গেল তখন না একটা আলাদাই একটা অন্যরকমই বাড়িঘর হয়ে গেল। মানে বাড়িতে যে আগে আমরা ঘুরে বেড়াতাম থাকতাম সেটাই একটা আলাদাই রকম ছিল, আর এখন না পুরোপুরি আলাদা। মানে আমি আর ওই শুধু এই ফিলিংসটা বুঝতে পারছিলাম, পরে আমরা আলোচনা করলামও সেটা। দেখো ঠাকুর ঘরে না থাকুক, ঠাকুরকে তো আমরা মন থেকে ডাকি, তাই না? ঠাকুরের জন্য ভক্তি শ্রদ্ধাটাই সবার আগে।
ওম দং বেত্তং গুজরাটং গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে সিন্ধু। ওম অশ্বাসনম যন্ত্রস্য ব্রহ্মা। ওম
পুজো হয়ে গেল, তারপর আমরা সবাই মিলে অঞ্জলি দিলাম। আর তার আগে ওকে কিছু করতে হতো, ঠাকুরমশাই ওকে বলে বলে দিচ্ছিল, ও সেগুলোই করছিল। তারপরে আমাদের পুজো কমপ্লিট। আজকে শান্তি পেলাম, বাড়িঘর হয়েছে, মন্দির নাই, ঠাকুর নাই, সত্যি শান্তি পেলাম। সুন্দর লাগছে না ঠাকুরটা বসানোর পর মন্দিরটা?
ভালো লাগছে, ছোট হয়েছে কিন্তু ঠাকুর সুন্দর।
হ্যাঁ, আর আমাদের ঠাকুরের মুখটাও সুন্দর হয়েছে খুব।
চলো
এটা এটা একটা ফল নেই, না তুই না তুই তুই
তুই খা, আমি খাচ্ছি। না না, ঠাকুর কেমন হয়েছে আমাদের ছোটোখাটোর মধ্যে?
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর হয়েছে মন্দিরটা, মানে এখানে তো কিছু ছিল না।
হুম, শোন একটা কথা বলবো, তোর তুই তুই তোর মানে ছেলেটা আলাদা না, সব মেনটেন মেনটেন করিস সব কিছু, ঘর বাড়ি সব কিছু সুন্দর করে সুন্দর করিস।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। হচ্ছিল আমার মনের মতন না হলে ভালো লাগছিল না, ছোটোখাটো হোক আমি মানে আমার নিজের মতন চাচ্ছিলাম একটুখানি।
হ্যাঁ ঠিক,
আর্থিকভাবে একটু দুর্বল হলেও মানে চাচ্ছিলাম যে একটু ছোটোখাটো হোক, সুন্দর হোক, মনের মতো না হলে ভালো লাগছিল না।
হুম সুন্দর।
আর দেখো পুজো হতে হতে কিন্তু আমাদের বারোটা পার হয়ে গেছিলো, আর এখন কিন্তু খুব জোরে সববার খিদে পেয়েছে। আর এদিকে আমরা যখন সকালে পুজোর জন্য সবকিছু গোছগাছ করছিলাম, বরের তখন স্নান হয়নি, ও তখন ভাত ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিল। তো এখন তো সববার খিদে পেয়েছে, তো তাড়াতাড়ি করে আমি ভাতগুলো বেড়ে নিলাম। আর এদিকে আমি তো ভাত বাড়ছিলাম, আর এদিকে বর ভাজছিল মিষ্টি কুমড়ির বেগুনি, আর ওদিকে মৌ কাটছিল শসা আর লেবু। ভেবেছিলাম ডালের সাথে ওদেরকে আর একটা কিছু করে দেবো, কিন্তু এখন এতটাই বেলা হয়ে গেছে আর খিদে পেয়ে গেছে, এখন আর অন্য কিছু করার আর সময় নেই। তো এখন যা হয়েছে এই দিয়ে আমরা এখন খেয়ে নেবো টমেটো ডাল, আলু সেদ্ধ, বেগুনি আর তারপরে এলো কিছু পার্সেল। আর আমরা এখন যা কিছুই অর্ডার করি না সব কিছু উল্টাপাল্টা আসে। যদি একটা কিছু অর্ডার করি আসে অন্য একটা প্রোডাক্ট, যদি একটা সাইজ অর্ডার করি আসে অন্য একটা সাইজ, এরকমটা হয়। তো সিম্বার আর আমার এসে আজকে পার্সেল। তো সিম্বার জন্য এই যে নখ কাটার মেশিন অর্ডার দেওয়া হয়েছিল, তো সেটাই এসছে। আর এখানে আছে সিম্বার শ্যাম্পু আর আমার একটা ক্রিম। আর ওদেরকে বারবার বললাম আজকে থেকে যা, আজকে থেকে যা, কিন্তু ওরা বিকেলে বেরিয়ে পড়লো।
চলে গেল তো মামা মামি চলে গেল।
ওলে বাবা, গুড বয়। চলে গেল। তুমি যাবে? তুমি যাবে? আসো আসো, চলে গেল, আসো আসো, যাস। হ্যাঁ, পাশে বাড়ি করে নাও। হ্যাঁ, টাটা টাটা।
তো চলো, ওরা তো চলে গেল, আমি এখন বাড়িতে যাই, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ।
বাই।